মহান বিজয় দিবস উপলক্ষে জুজিৎসু karate technical seminar.
Let's celebrate like the new year. It's like you know what you're doing. Move till you losing control. Oh, put up your glass.
রংপুরে যাওয়ার প্রস্তুতি চলছে। আমাদের কেবল যাত্রা বিরতি দিয়েছে। তো যাত্রা বিরতি দেওয়ার পরে ব্রো জিজ্ঞাসা করতেছে আমরা কোথায় এলাম। আমি বললাম যে যাত্রা বিরতি দিয়েছে, নামার পরে বুঝতে পারবো আসলে কোথায় এসেছি। তখন উনি বলছেন ও আমরা দুজনেই তো প্রথম এলাম আজকে। প্রচুর পরিমাণে ঠান্ডা। এটা হচ্ছে পেন্টাগন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা একটু দেখে আসি ভেতরটা কেমন, কি কি পাওয়া যায় আপনাদেরকে দেখাই আসি, কারণ আমি এখানে কিছু খাবো না। কত করে ভাই? হোটেল পেন্টাগন, চান্দাইকোনা, শেরপুর, বগুড়া। আর খাবার দাবার, অনেক খাবার দাবার আছে, নর্মাল সব ভাত টাত তো আছেই, পাশাপাশি ফাস্টফুডও আছে। তবে বাইরে বের হলে খুব বেশি ভারী খাবার না খাওয়াই ভালো। এখানে মিষ্টি পাওয়া যায়, নানুটি, মাংস এগুলো এখানে খেতে পারবেন। তারপরে অন্যান্য তরকারিও সম্ভবত রয়েছে, মিষ্টি দিয়েও খেতে পারবেন নান রুটি। আপনি হোটেলের ভেতরেও খেতে পারবেন, হোটেলের বাইরেও খেতে পারবেন। ওই পাশে যেমন দেখলাম যে শিক রয়েছে, চিকেন শিক, তারপর ওখানে বিফ শিক রয়েছে, সাথে নান রুটি পরোটা দিচ্ছে। আবার এখানেও নান রুটি পরোটার সাথে আপনি মিষ্টি এবং মিট রয়েছে, আবার অন্যান্য তরকারি রয়েছে, সেগুলো দিয়ে আপনি খেতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনি দই রয়েছে। হ্যালো রংপুর। আমাদের গাড়ি ছেড়েছিল রাত 10টা 33-এ, আর এখানে এসে পৌঁছেছি প্রায় 6টা 50-এ আমরা রংপুরে পৌঁছেছি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে রংপুর জেলা স্টেডিয়ামে, শেখ রাসেল ইনডোর স্টেডিয়াম রংপুরে।
এখানে নামার পরে এখন পর্যন্ত রিমার্কেবল যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হলো, যখন অটোতে করে আসছিলাম, অটো ড্রাইভার আসার সময় চট করে বাম দিকে তাকিয়ে বললেন ওটা হচ্ছে এরশাদের বাড়ি, হুসেইন মোহাম্মদ এরশাদের বাড়ি। I mean বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের একটা টিনশেড বাড়ি আছে, সেই বাড়িটা দেখিয়েছেন। বললেন যে পল্লী বন্ধুর বাড়ি। তো রিমার্কেবল বিষয়টা হলো তিনি বেশ সম্মানের সহিত তার বাড়িটা দেখিয়েছেন, একজন প্রয়াত পলিটিশিয়ানের বাড়ি। নাম্বার 2 হলো ফুলের দোকান এখনো খোলেনি, এবং আপনাদেরকে আমি দেখাতেও পারছি না, কারণ হলো ভিডিও করতে পারিনি আমি। That is, রাজধানীতে এবং জেলা শহরে যে ফুলের দোকানগুলো থাকে সেগুলোর যে একটা ডেকোরেশন বা রাখার যে সিস্টেমটা, এটা কমপ্লিটলি আলাদা। মানে দেখানোর ভঙ্গি একই রকম, কিন্তু রাখার জন্য একটা প্ল্যান্ড ওয়ে রয়েছে তাদের। আমি সম্ভব হলে আপনাদেরকে দেখাবো। তারা সবাই খুবই আনন্দিত। আর যার যার পার্সোনাল বক্স রয়েছে, ডকুমেন্টস রয়েছে, ভারী ভারী ব্যাগ, তারপর সবাই খুবই আনন্দিত। ওকে, উদ্বোধনী হয়ে যাক একটা ফ্রি উদ্বোধনী। শুভ উদ্বোধন। সাধারণত জেলা শহরের যে স্টেডিয়ামগুলো আমার এখন পর্যন্ত দেখা হয়েছে তার বাইরের সাইডটা একটু নোংরাই থাকে। তো এখানে থার্ড রিমার্কেবল বিষয় যেটা আমার চোখে পড়লো সেটা হলো এটা কমপ্লিটলি প্ল্যান্ড একটা স্টেডিয়াম, Sheikh Rasel Stadium Rangpur. চারপাশটা বাউন্ডারি করা এবং বেশ ভালো ল্যান্ডস্কেপিং করা, অনেক সুন্দর সুন্দর ফুল দিয়ে। এখানে আমরা গাঁদা ফুল দেখছি, তারপর অন্যান্য ফুল দেখছি যেগুলো আসলে আমি চিনি না সব, কিন্তু দৃষ্টিনন্দন এবং মর্নিং ওয়াক করার মতো ভালো প্লেস এখানে করে রেখেছে। দেখুন চারপাশটা ফাঁকা, সুন্দর, অনেক সুন্দর বাইরে। এবং বিল্ডিংগুলো ইউজুয়ালি অন্যান্য জেলা শহরে যে স্টেডিয়ামগুলো রয়েছে সেখানেও কিছু কিছু বিল্ডিং রয়েছে, কিন্তু এরকম প্ল্যান্ড এরিয়া খুব কমই চোখে পড়েছে। সম্ভবত নতুন যেসব স্টেডিয়ামগুলো হয়েছে কিংবা হবে সেগুলো এরকমই হবে বা সেগুলো এরকমই হয়েছে। And that's good. দারুণ। আমরা এখন Sheikh Rasel Stadium Rangpur চলে এসেছি, খুবই সুন্দর লাগছে। And my fourth observation is, আমি যখন বাংলাদেশে ক্রিকেট বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় তার আগে শেরেবাংলা মিরপুর স্টেডিয়ামে আমি কিন্তু প্র্যাকটিস করতাম। তো ওখানকার যে এই যে ইনডোরের যেসব রুমগুলো ছিল, মানে সেগুলো ব্যবহারের উপযোগী ছিল না। তো এখানে আসার আগ পর্যন্ত আমার মধ্যে একটু শঙ্কা কাজ করছিল যে এটা কতটা পরিচ্ছন্ন হবে, যে আমরা এখানে অ্যাথলেটরা যে থাকবে, অ্যাথলেটদের থাকার জায়গাগুলো আসলে অতটা কেয়ার ছিল না আগে থেকে। তো নিচ থেকে যখন ইমপ্রেশনটা ভালো হয়েছে, এখানে আসার পরে এটা স্টেডিয়াম বাইরের অংশ তো সবসময় সুন্দর থাকেই, সুন্দর করা থাকে, কিন্তু ইন্টেরিয়রটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে দেখাবো, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যে এখন বাইরে বারান্দাটা আছে, এটা হলো বারান্দা। দেখেন বারান্দাটা অনেক সুন্দর এবং যে বাইরে রং টং করা, মেবি এটা নতুন করা হয়েছে। যদি রক্ষণাবেক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু এটা অনেক সুন্দর থাকবে। আর এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব যে শুধুমাত্র এখানকার অথরিটি তা কিন্তু না, বেসিক্যালি যারা ব্যবহার করবেন তাদের উপর অনেক কিছু নির্ভর করবে। যদি আমরা ব্যবহার করে নোংরা করে রেখে যাই, দেন এটা নোংরা হয়ে যাবে। সুন্দর না? অনেক সুন্দর, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। যে রুম সিলেকশনের কাজ চলছে, কোন রুমে আমরা থাকবো সেটার কাজ চলছে, সবাই হেঁটে বেড়াচ্ছে। লিফট রয়েছে। এটা হচ্ছে কিচেন, আমি যে রুমটা পেয়েছি এটা কিচেন। আর এটা হলো আমরা এখানে চারজন থাকবো, বেশ বড় রুম। এই বেডটা আমার একটু গুছিয়ে নিতে হবে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ফ্যান রয়েছে, সুন্দর সিলিং রয়েছে, তারপরে কার্টেন দেওয়া রয়েছে। তো মেইন ওয়াশরুম হচ্ছে আমাদের এই করিডোরের একেবারে মাথায়। সো বুঝতে পারছেন এটা যথেষ্ট পরিমাণে আধুনিক একটা বিল্ডিং এবং খুব সুন্দর। শুনছি সুন্দর হয়েছে না? আমাদের সেমিনার চলছিল, প্র্যাকটিস চলছিল, জুমার সময় হয়ে গেছে, জুমার ব্রেকে এসেছি। এবং রংপুর সরকারি কলেজের গেটের সাথে একটা মসজিদ রয়েছে, এই মসজিদে নামাজটা পড়ে নিয়েছি। এখন হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক। লাঞ্চ ব্রেক মানে লাঞ্চ করেই আমাদের একটা থিওরি ক্লাস হবে, দেন আবার প্র্যাকটিস হবে, তারপর সমাপ্ত হবে আজকের মতো। কালকে সকাল থেকে আবার শুরু হবে। রংপুর জেলার মধ্যে রাস্তাটা খুবই সুন্দর, পরিবেশটাও অনেক নিরিবিলি। আমরা ইউজুয়ালি এরকম পরিবেশটাই এক্সপেক্ট করি। সো রংপুরে এসে শুরু থেকে সকাল থেকে এখন পর্যন্ত বেশ ভালো লাগছে, কারণ রাস্তাগুলো শহর, জেলা শহর তো অতটা কোলাহল থাকে না সাধারণত। আর এই মুহূর্তে আমরা যে এরিয়াতে আছি, Sheikh Rasel Stadium, এর আশপাশগুলো বেশ পরিকল্পিত, খুব সুন্দর, রাস্তাগুলো সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি, অ্যান্ড বেশ নিরিবিলি, গাছগাছালি আছে, তারপর রাস্তার ফুটপাতগুলোও বেশ ভালো, ছিমছাম একটা শহর লাগছে। I don't know, মানে এর বাইরেও তো আসলে জগৎ রয়েছে, সেটুকু তো দেখা হয়নি, তো এখন পর্যন্ত বেশ ভালো লাগছে। আমি আজকে আসলে আপনাদেরকে বিশেষ কোনো জায়গায় যে ঘোরাতে নিয়ে এসেছি তা না, তারপরে একটা সাডেন ট্যুর বলা যেতে পারে, প্রশিক্ষণ ট্যুর। এখানে এসেছি, ভাবলাম আপনাদেরকেও নিয়ে যাই। তো যাদের যাদের ভালো লাগছে তারা নিশ্চয়ই এখন আমার সাথে রয়েছেন। Martial arts আসলে খুব সহজ কাজ না, অনেক কঠিন একটা কাজ, অনেক কঠিন একটা স্পোর্টস। সো এটা যারা করে তারা এই কঠিন অবস্থাটাকে মেনে নিয়েই করে, বাট সময় এবং শ্রম অধ্যবসায় এখানেও প্রয়োজন আছে। এটাও যে হুট করে খুব এক্সপার্ট হওয়া যায় তা না, কোনো কিছুতেই হুট করে এক্সপার্ট হওয়া যায় না। অনেক সময় ধৈর্য নিয়ে প্র্যাকটিস করতে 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 তো একটা লেভেল চলে আসে। হ্যাঁ, আর শেখার তো আসলে শেষ নাই। বাই the way, এখানে রংপুরে এসে যে একটা অনেক কিছু শেখা হচ্ছে এই সেমিনার থেকে, এবং আমরা যারা ঢাকা থেকে এসেছি, তারপর রংপুর এবং রাজশাহী বিভাগীয় যেসব অ্যাথলেট রয়েছে মার্শাল আর্টসের, তারাও প্রচুর স্টুডেন্টস এসেছেন এখানে, তারাও যোগ দিয়েছেন। সবার সাথে শিক্ষা এক্সপিরিয়েন্স বিনিময় হচ্ছে। আর আমাদের শিহান্ত রয়েছেন ডক্টর রফিকুল ইসলাম নিউটন গ্র্যান্ডমাস্টার, তিনি তো পুরো কোর্সটা তিনি পরিচালনা করছেন। সো আমরা আসলে অনেক নতুন কিছু শিখতে পারছি, ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগছে। আমি চেষ্টা করব আরও কিছু দেখানোর। যে স্টেডিয়ামের গেটটা একটু খোলা, চলেন আমরা একটুখানি দেখে আসি। এটা হচ্ছে স্টেডিয়ামটা উপর থেকে দেখিয়েছিলাম তখন, এখন এই গেটটা একটু খোলা, যদিও সময় নাই আসলে হাতে, একেবারে ঢুকতে হবে প্র্যাকটিসে। এটা সম্ভবত ভিআইপি গ্রাউন্ড। আমরা থাকছি কিন্তু এখানেই, এটার চারতলায় আমরা থাকছি, আমাদের থাকার ব্যবস্থা হয়েছে, খুবই সুন্দর, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আর হচ্ছে এই রংপুর শেখ রাসেল স্টেডিয়ামের ভিউ, সুন্দর একটা স্টেডিয়াম, সিমসাম, চারপাশের পরিবেশটাও অনেক সুন্দর। ঘুরে যাওয়া হলো, আলাদা করে রংপুর কখনো আসা হবে কিনা তা তো জানি না। তো এই সুযোগে প্র্যাকটিসে এসেছিলাম, প্রশিক্ষণ এসেছিলাম, সেমিনারে এসেছিলাম, পরীক্ষা দিতে এসেছিলাম, এই চান্সে আর কি দেখা হলো আর কি। আশা করি আপনাদের ভালো লাগছে। তো এখন অনেক কিছু বাকি রয়েছে, সাথে থাকুন। এখন মাগরিবের নামাজের বিরতি চলছে, মাগরিবের পরে আমাদের প্র্যাকটিস আবার শুরু হবে।
আপনার কান আমার মেরুদণ্ড।
পাটা ছড়ান, পাটা ছড়ান।
এই সামনের দিকে প্রেশার। এক্স্যাক্টলি। এইটাই এত ইজি। খুব খুব সিরিয়াস। How is
আমরা এখন খেতে যাচ্ছি। প্র্যাকটিস শেষ হয়েছে প্রায় 8টার, প্রায় 8:30টার দিকে প্র্যাকটিস শেষ হয়েছে আজকের মতো। সো যেহেতু এটা জেলা শহর, আবার আজকে ব্রাজিলের খেলা রয়েছে, আর্জেন্টিনার খেলা রয়েছে, খাবার বেশি রাত করে গেলে পাবো কিনা, বাইরে বাইরে খাবো রাতের খাবারটা। সো আমরা সবাই বের হয়েছি, এই যে এখন কেউ কেউ তো এখনো ড্রেস চেঞ্জই করে নাই। সো ডিনার করে এসে তারপর দেখবো খেলা কিভাবে দেখা যায়। খেলা তো দেখতে হবে, আজকে হাই ভোল্টেজ ম্যাচ, দেখি ডিনারটা করে আসি। বাট ফার্স্ট অফ অল সকালবেলায় যে আমরা ব্রেকফাস্টটা করেছি পাশের এই স্টেডিয়ামের পাশের একটা হোটেলে, ওদের বিহেভিয়ারও ভালো ছিল না এবং খাবার কোয়ালিটি যাচ্ছে তাই, বাট প্রাইসিং কোনো ছাড় নেই, প্রাইসিং অনেক হাই। দেখি আজকে ডিনারের জন্য অন্য কোনো হোটেলে বা রেস্টুরেন্টে যাব, সো কি খাওয়া যায় দেখা যাক। সকালবেলায় আমরা এই যে শাটার লাগানো এই 5 স্টারে খেয়েছিলাম, এই 5 স্টারে নাস্তা করেছিলাম।
হালুয়া নিয়েছিলাম, সুজির হালুয়া, মানে পানি দিয়ে যা সুজি গোলায় রাখছিল, আর ডাল সেদ্ধ করে পানি দিয়ে রাখছিল, তাই না? আর 5 স্টারে খেয়েছিলাম
অবশ্যই অবশ্যই।
সকালবেলা, ওই 5 স্টারে নাস্তা করছিলাম না, জাস্ট টাকা দিয়ে চলে আসছি।
তারপরে হালুয়া, হালুয়ার কথা বলছেন না, হালুয়া, হালুয়াটা কেমন?
হ্যাঁ, ওই তো বললাম তো, পানি দিয়ে গোলায় রাখছি। এখন আমরা বাইজি দেখাবো। আমাদের একজন টিমমেট এখানে খেয়েছে, বাট ব্যাপক নয়েজ, কিছু শুনতেও পাবো না এখানে। বাইজি দেখাবো। ডিম ভাজা আছে, ভর্তা আছে, মাছ, সবজি, ডাল।
কয়জন?
ভাই খাওয়ার সিস্টেম কি ভাই?
হ্যাঁ ভাই,
সিস্টেম কি খাওয়ার? প্যাকেজ ট্যাকেজ আছে নাকি?
না, ভাত 15 টাকা প্লেট, এই
আচ্ছা, ভাত 15 টাকা প্লেট। আর ডিম কত?
ডিম 20 টাকা, ভর্তা 10 টাকা,
আর ভর্তা 10 টাকা, যেটা নিই। আর মাছ টাছ এগুলো কত করে?
হ্যাঁ মাছ 40 টাকা, 50 টাকা,
মাছ টাছ কত কি? আর এইগুলা কি সবজি টবজি এগুলা
সবজি, শাক, ব্রয়লার মুরগি, ডিম, ডাল।
এটা কি ভাইয়া?
কত করে? কোনটা কত ভাই?
ভাইয়া এটা কি?
ব্রয়লার মুরগি
কত এটা?
80 টাকা বাটি, হাফ 40 টাকা।
ওকে,
আর ভর্তা কি আছে শোনা?
শুটকি ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা।
এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি, কিন্তু গতকাল যে 5 স্টারে ব্রেকফাস্ট করেছিলাম ওই 5 স্টারে আজকে ব্রেকফাস্ট করবো না।
আর
হ্যাঁ, আজকে আমরা 7 স্টারে ব্রেকফাস্ট করব। রাত্রেবেলা যে 7 স্টারে ডিনার করেছি, we have some planning to have the breakfast today from there. Camera off. রংপুরে আজকে আমাদের শেষ দিন, আমার সাথে পেছনে সব আমাদের শুনছি। সো যেটা হয়েছে, maybe it's the last impression on Rangpur, সেটা হলো পরিবেশটা তো গতকাল বলেছি খুবই ভালো লেগেছে, তাই না শুনছি?
ইয়েস,
পরিবেশটা খুব ভালো, মানে ঢাকা সিটির বাইরে আসার পরে যে একটা নিস্তব্ধতা, গাড়ি কিংবা বাসার মধ্যে থাকলেও কিন্তু একটা করে একটা শব্দ হয় ঢাকা সিটিতে, বাট রংপুর সিটিতে এই ধরনের কোনো ঝামেলা নেই।
শব্দ নাই, নিস্তব্ধ
এই মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছে। গতকালকে একটু পলিটিক্যাল শোডাউন হয়েছে, তাছাড়া পরিবেশ খুবই ভালো, পরিবেশ খুব শান্ত, তাই না?
খুবই শান্ত
অনেক,
কোনো ভেজাল আছে?
পরিবেশ। নাই নাই, ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
কালকে ব্রাজিল যাওয়াতে আরো নিস্তব্ধ।
আমরা বাইজিদে চলে এসেছি। গতকাল রাতে এখানে ডিনার করেছিলাম। Was a bit good. So রুটি বানানো হচ্ছে, পরোটা বানানো হচ্ছে,
ভুনা খিচুড়ি।
সবজি খিচুড়ি।
আর এটা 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 এটা
আমি খিচুড়ি খাবো।
তুমি খাবেন? আর ওইটার সাথে কি, এটা কি? ডাল।
Bayezid hotel and restaurant, Islampur, Hanumantala, Rangpur city. হাত দিয়ে খাবো। ব্রেকফাস্ট শেষ করেছি, অদ্ভুত মজার একটা খাবার খেয়েছি। খিচুড়ি নিয়েছিলাম, সবজি খিচুড়ি, সাথে দেখলাম ডাল দিচ্ছে। হ্যাঁ, 30 টাকার খিচুড়ি আর 5 টাকার ডাল। তো যেহেতু দিয়েছে ডাল দিয়ে, খিচুড়ি দিয়ে কখনো খাওয়া হয়নি, তো ডাল আর খিচুড়ি খেলাম, ভালোই লেগেছে, not bad. But একটা এই এলাকার খাবারের একটা বিশেষত্ব পেলাম, সেটা হলো এরা প্রচুর ঝাল খায়, প্রত্যেকটা খাবারেই ঝাল। গতকালকে থেকে খাচ্ছি যে ঝালই পাচ্ছি, দুপুরে আবার এখন অনেক ঝাল, রাতে অনেক ঝাল, ঘেমে গিয়েছিলাম পুরো। তো যারা ঝাল খান তাদের জন্য ডেফিনেটলি পারফেক্ট।
আমার ফোন কই?
বুর্জ খলিফা।
নাই উঠবে হাত।
নেট আছে?
অল টাইম হটস্পটে থাকবে, কোনো সমস্যা নেই। MON 4 3।
কোন দিক দিয়ে কোন দিক দিয়ে পোস্ট দিতেছেন? কোনটা পুলিশ ওখানে? সেই আর্জেন্টিনা তো জিতেই গেল, জ্বালা বুকে ভিতর বড় জ্বালা। খেলা হবে, খেলা হবে।
আর খেলা আর কবে খেলা হবে, ব্রাজিল তো চলে গিয়েছে। এই নভেম্বরে আবুধাবিতে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল জুজুৎসু চ্যাম্পিয়নশিপ।
আমরা দুইজন ছিলাম।
সেখানে অংশগ্রহণ করেছিলেন আমাদের এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন এই দুজন, একজন হচ্ছেন ইশরাক হোসেন আর একজন আরিফুর রহমান সেন্সি। আমরা প্রথমে আরিফুর রহমান সেন্সির কাছ থেকে কিছু কথা শুনবো, সেটা হচ্ছে তিনি একটা গোল্ড এবং একটা রৌপ্য জিতেছেন। বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পেরে এবং বড় বড় দুটো জয় বাংলাদেশের জন্য উপহার আনতে পেরে বেসিক্যালি আপনার অনুভূতিটা কি?
অনুভূতি বিশেষ করে আমাদের সেন্সি, আমাদের শেয়ান, আমাদের শাওন সেন্সি সহ যারা সর্বাত্মক সহযোগিতা করছে এই পর্যায়ে নিয়ে আসার জন্য, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারা এটা আমার জন্য অনেক গর্বের। আমরা দুইজন গেছিলাম বাংলাদেশ থেকে, আরও দুই চার তিনজন ছিল, বাংলাদেশের একটা মেয়ে ছিল, উনি আমার সাথে গোল্ড মেডেলিস্ট। তো আমরা টোটাল 3টা পদক পাইছি বাংলাদেশের।
শব্দ হইছে অনেক।
ইন্টারন্যাশনাল জুজুৎসু চ্যাম্পিয়নশিপে আরও একজন বাংলাদেশ থেকে জয়েন করেছিলেন, তিনি আরাফ ইশরাক। সো আমি তার কাছ থেকে শুনতে চাইব যে বাংলাদেশের, পুরো বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য আপনি গিয়েছিলেন, so how do you feel?
ভালো লাগছে বাইরে যেয়ে।
শুধুই কি ভালো লাগছে? আজকের ইভেন্টেও তো ভালো লাগছে, সো ওইটার ব্যাপারটা কেমন ছিল? যে আরো ভালো লাগছে না?
ওইটা আরো ভালো লাগছে।
Shortcut reply. প্রিয় দর্শক, যেটা বলছিলাম, আবুধাবিতে নভেম্বর পর্যন্ত একটা খেলা হয়েছে। নভেম্বরের প্রথম সপ্তাহে খেলা হয়েছে আন্তর্জাতিক জুজুৎসু চ্যাম্পিয়নশিপ। তো সেখানে 70+ কান্ট্রি জয়েন করেছিল। তার মধ্যে বাংলাদেশ একটা ভালো অবস্থান তৈরি করেছে, দুটো গোল্ড এবং একটা সিলভার অর্জন করতে পেরেছে। আমাদের শিহান ডক্টর রফিকুল ইসলাম নিউটনের নেতৃত্বে বাংলাদেশ থেকে দুজন এবং আরও একজন বাংলাদেশি, তিনি আবুধাবিতে থাকেন, তিনিও সেখান থেকে এই ইভেন্টে বাংলাদেশের হয়ে জয়েন করেছিলেন। তো সেখানে কৃতিত্বপূর্ণ একটা অর্জন কিন্তু বাংলাদেশের হয়েছে।
না রে, এরম ভাগ্য কি হবে? হ্যাঁ।
জুজুৎসু ও কারাতে টেকনিক্যাল সেমিনার ও প্রথম জাতীয় বন্ধনী পরীক্ষা 2022-এর যে জার্নি এবছরের জন্য, সেটা আজকে শেষ হচ্ছে এবং আমাদের রংপুরের জার্নিটাও শেষ হচ্ছে। মাঝখানে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওর শেষে আমাদের যে কত এনজয় হয়েছে, অনেক মজা হয়েছে। লাস্টে আমাদের অনেক মার্শাল আর্টস পারসন ডান্স করেছে কিছু, সেটা আপনারা দেখতে থাকুন এবং আনন্দ পেতে থাকুন। মাঝখান দিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Go go go.
সবকিছু আমি করব নিজে। তাই দর্শক মন্ডলী, এখন অনুষ্ঠানটি শুরু হচ্ছে, আর অনুষ্ঠানটির নাম হচ্ছে আমি নিজেই পরিচালক, আমি নিজেই কণ্ঠশিল্পী, আমি নিজেই ব্যান্ড তারকা, নিজেই মডেল তারকা, নিজেই মেকআপ ম্যান, আমি নিজেই অনুষ্ঠানের সব দায়িত্ব আমি নিজেই, এটা ডান্স ডাইরেক্টর আমি নিজেই, প্রোডাকশন আমি নিজেই, এটার মধ্যে মালপানি খরচ করুন নিজেই, অনুষ্ঠানটা তৈরি করুন নিজেই, এবং সব শেষে অনুষ্ঠানটি দেখুন নিজেই।
You got to wanna see it. You got to wanna know. You got to wanna get it. You got to know for sure. I am a disco dancer. I am a disco dancer. Hey, I am a disco dancer. जिंदगी मेरा गाना। मैं इसी का दीवाना। तो झूमो तो नाचो और मेरे साथ नाचो। Go! I am a disco dancer. I am a disco dancer.
নিচের মাথায়।
Yo, what I'm about to do is break it down. You ain't heard something like this before.